একটা চ্যাপ্টার শুরু করি, সেটার নাম হলো বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এর মানে হচ্ছে বিভিন্ন ঘনবস্তু, মানে পরিমিতি চ্যাপ্টারে যা যেটুকু করিয়েছি, আয়তঘন হয়েছে না হয়নি? হয়ে গেছে। তারপরে লম্ববৃত্তাকার শঙ্কু হয়েছে না হয়নি? গোলক হয়েছে। তার মানে যেটুকু পরিমিতি ছিল, একটা হলো আয়তঘন, চোঙ, শঙ্কু, গোলক, ঠিক আছে? ভেদ তো ভেদ আলাদা। এটা হলো পরিমিতির মধ্যে এই চারটা চ্যাপ্টারের মধ্যে যেগুলো সূত্র আছে সব সূত্র করিয়ে দিয়েছি, গোলক, চোঙ, শঙ্কু আর আয়তঘন। এই তো সেদিন তো হলো, ইউটিউবে তো দেওয়া আছে ক্লাস, প্রত্যেকটা দেওয়া আছে না নাই? তাহলে প্রত্যেকটা ক্লাস আমি করিয়ে দিয়েছি। সূত্র, এই সব সূত্র এখানে লাগবে আর সব কিছুটা ভালো করে জানতে পারবে। হ্যাঁ, এটা খিচুড়ি, আলু দিয়ে কি হয়? তরকারি, ভাজি, আলু ভাজি অনেক কিছু হয়। হ্যাঁ, এবার সব কিছু আলু, ডাল, হ্যাঁ, তারপরে চাল, লবণ, হলুদ, মশলা টসলা সব দিয়ে কি হয়, বেগুন টেগুন সব দিয়ে খিচুড়ি, ওরকম খিচুড়ি এটা অঙ্ক, ঠিক আছে? মানে খিচুড়ি মনে করবে এগুলো, ঠিক আছে? মানে কিরকম খিচুড়ি? প্রথম অঙ্কটা বলে দিয়েছে। দেখ, সূত্র আমি যেহেতু করিয়ে দিচ্ছি, সূত্র হাত দিচ্ছি না, সূত্র আমার কিন্তু ক্লাসে ওইগুলো না করলে কিন্তু এখানে কিন্তু করা যাবে না, আগে বলে দিচ্ছি। ওখানে যাদের যাদের হয়নি প্রত্যেকে বলবো, যারা অনলাইন আছে তাদেরকে বলবো আর তোদেরকে বলবো, ঠিক আছে? অনলাইনে কিন্তু ছাত্র আছে, তো ওই চ্যাপ্টারগুলো যারা লম্ববৃত্তাকার শঙ্কু, চোঙ, গোলক, আয়তঘন, এর মধ্যে যদি সূত্রটি জানা থাকে তাহলে এটি হবে। সূত্র বা বেসিক টু যদি পার্ট 1 পার্ট 2 যদি জানা থাকে তাহলে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত কোনো সমস্যা হবে না। বোঝা গেল? তো সব প্রথমে এক নম্বর অঙ্কটা আমি করি। প্রথম অঙ্কটা বলেছে আনোয়ারদের বাড়ির সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে, যার নিচে লম্ববৃত্তাকার চোঙ, যার নিচের দিকে কি আছে? লম্ববৃত্তাকার চোঙ, চোঙ আকৃতি এবং ওপরে অংশ শঙ্কু আকৃতি। এদের ভূমির ব্যাসের দৈর্ঘ্য 20 সেমি, ব্যাসের দৈর্ঘ্য কত আছে? 20 সেমি, মানে চোঙটারও ব্যাসের দৈর্ঘ্য 20 সেমি, আর যেটা উপরের সঙ্গে আছে সেটাও কি 20 সেমি, ঠিক আছে? চোঙটি এবার বলেছে চোঙটির অংশের উচ্চতা হলো কত? 2.8 মিটার, ঠিক আছে, মানে 2.8 মিটার। এবং শঙ্কু আকৃতি অংশের উচ্চতা, শঙ্কু আকৃতি যে আছে তার উচ্চতা বলেছে কত? 42 সেমি। এক ঘন সেমি লোহার ওজন 7.5 গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন কত হবে তা হিসাব করে লিখো। এটা হলো কোশ্চেন। আগে বুঝতে হবে কোশ্চেনটা কি, মানে কি অনেকেরই পিলার দেয় বা বাড়ির ছাদে একটা ডিজাইন করে, করে না? প্রথমে চোঙ আকৃতি মানে গোল পিলার করে উঠিয়ে দিল, আর শেষের সময় একটা মুখটা এরকম চুইয়ে করে রেখে দিল। যেটা মুখটা চুইয়ে করে রেখে দিল সেটা কি? শঙ্কু। আর যেটা লম্বা টিনের মতন যাবে সেটা চোঙ। চোঙের একটা উদাহরণ বালতি, ডিলারের দাম, তা গোল, হ্যাঁ বিয়ের টুপি, কাক কাক, হ্যাঁ। তার মানে কি চোঙ আর শঙ্কু তো ক্লিয়ার আছে নাকি? তাহলে সিম্পল ভাবে এদিকে ঝড় আসছে, ঝড় আপনা কাজ করছে, ওর কাজ ও আপনা ঠিক করছে, ওদের কাজ কর, কারণ মাধ্যমিক কাছে চলে আসছে। তার মানে চোঙ কিরকম হয়? এরকম চোঙ হয়, এরকম হয়, ভালো করে রাখো। তাহলে চোঙ কিরকম হবে? এরকম একটা চোঙ আছে, চোঙ আছে তো, চোঙটার এরকম আছে শঙ্কু থাকতে পারে। এখান থেকে এটুকু বাদ দিলে শঙ্কু, আর এখান থেকে বাদ দিলে ওই উপরটা বাদ দিলে চোঙ। মানে এরকম চোঙ গোল পিলার ছিল আর ওপর দিকে একটা ডিজাইন করে দিয়েছে নাকি? ওদের বাড়ির পিলার, পিলার আছে না কি আছে তো? স্তম্ভ ছিল, মানে একটা ডিজাইন ছিল, তাই তো? আচ্ছা, এটা বোঝা গেল। এবার ওপরি অংশ শঙ্কু আকৃতি এবং নিচের ভূমির ব্যাসের দৈর্ঘ্য বলেছে 20 সেমি। ব্যাসের দৈর্ঘ্য কত বলেছে? 20। এইটুকু যদি 20 সেমি হয় তাহলে এইটুকু কত হবে? 20 সেমি। ব্যাস মানে কোনটা? এখান থেকে এইটুকু কি ব্যাসার্ধ, গোটাটা হলো ব্যাস, মানে এখান থেকে পুরোটা কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা হলো ব্যাস। আর ব্যাস যদি 20 সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত সেমি হবে? তাহলে 10 সেমি নাকি? বোঝা গেল? এবার বলেছে তারপরে কি চোঙ আকৃতি অংশের উচ্চতা 2.8, মানে এখান থেকে এইটুকু উচ্চতা হলো 2.8 আছে, 2.8 মিটার নাকি আছে? মিটার তো মিটার আছে, তার মানে এখান থেকে এইটুকু হলো 2.8, মানে চোঙটার উচ্চতা, ঠিক আছে?
শঙ্কু আকৃতির উচ্চতা বলেছে 42 সেমি, 42 কি আছে? সেমি আছে, এটা মিটার আছে আর এটা সেমি আছে, মানে এটুকু হলো কত? 42 সেমি, আর এটা মিটারে আছে, ক্লিয়ার? এবার বলে দিয়েছে এক ঘন ডেসিমি লোহার ওজন 7.5 গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন কত হবে? তার মানে আমাকে এবার বুঝতে হবে এইটুকু যদি 10 হয় তাহলে এখান থেকে এইটুকু কত হবে? এখান থেকে এইটুকু 10 হবে। তার মানে এটা কি শঙ্কু, এটা হলো শঙ্কু, আর এটা কি চোঙ, দুটো একসঙ্গে মিশে আছে, বোঝা গেল? ওই জন্য বললাম খিচুড়ি, বোঝা গেল খিচুড়িটা? এবার এবার তলে লাগিয়ে দিল অর্ধ গোলক, হতেও পারে, হতেও পারে নাকি যে নিচের দিকে অর্ধ গোলক মাটির সঙ্গে লেগে আছে, পিলার যেহেতু থাকবে না। আচ্ছা যাই হোক, এটা হলো চোঙ শঙ্কু দুটা মিলিয়ে আছে। এবার বলেছে কি এক ঘন ডেসিমি লোহার ওজন 7.5 গ্রাম হলে স্তম্ভটির ওজন কত হবে, মানে এটার ওজনটা কত হবে? মানে এক ঘন ডেসিমি মানে এইটুকু জায়গা, মানে এক ঘন ডেসিমি মানে কোন একটা নির্দিষ্ট নাম, এক ঘন ডেসিমি মানে আয়তন, কোন এক ঘন ডেসিমি আয়তনের ওজন বলেছে কত? মানুষ যখন এত বয়স হয় কথা বলে, এতে রেগে যাওয়া কিছু নেই, কারণ আমরাও একসময় বয়স হবে, আমাদের হয়তো বলতে হতে পারে। আর তোর সবারই বাবা মা আছে, যখন বয়স হবে তখন রেগে রেগে দুটা কথা বলবে। হ্যাঁ, বয়স হলে এরকম হবে, ঠিক আছে? কারণ আমরাকে এটা বুঝতে হবে, এটা আমরাকে বুঝতে হবে, তাই জন্য ওর সঙ্গে তর্ক করা বা রেগে যাওয়া উচিত নয়, ঠিক আছে? বা রাগ করা, আমার কিছু বলে দিল রাগ করে নেবো উচিত না। এটা রাগ করা মানে কি বলতো, সে তোকে একটা ছাগলে ঘুরিয়ে দিয়েছে, সেই তুই ছাগলের উপরে রাগ করে বসে আছিস, আমাকে উড়ালে কেন, এরকম, ঠিক আছে? যাই হোক, এর প্রথমে বের করবো এর আয়তন কত আর এর আয়তন কত, দুটো আয়তন কি করবো যোগ করে দেবো, তাহলে ঘন ডেসিমি পেয়ে যাবো। এবার এক ঘন ডেসিমিতে কতটা ওজন আছে 7.5, টোটাল আয়তন থেকে বের করে দেবো, ঠিক আছে? আমাকে কি বের করতে হবে, যেহেতু গ্রাম আছে তো আমাকে সেমি থেকে মিটার থেকে সেমিতে যাবো, মিটার থেকে কত যাবো সেমিতে যাবো, সেমিতে নিয়ে যাবো। তাহলে লিখবো কি যে চোঙ বা তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য, তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য মানে দুটা ব্যাসার্ধ দৈর্ঘ্য একই, তাই জন্য লিখবো তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য। তাহলে তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য আর সমান করে লেখো তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য, তার মানে কত 20 বাই ব্যাসার্ধ যে ব্যাস ছিল 20, ব্যাসার্ধ হচ্ছে 10, তার মানে আর বাই 2, 20 বাই 2 সমান হচ্ছে 10 সেমি, ঠিক আছে? এবার এর উচ্চতা, চোঙটির উচ্চতা, চোঙের উচ্চতা, উচ্চতা কত? 2.8 মিটার। এটা সেমি ছিল না কি ছিল? 10টা সেমি ছিল না, এটা ছিল 2.8 মিটার, মিটার ছিল না। মিটারকে সেমি করতে গেলে কি করতে হবে? গুণ না ভাগ? কিমি, হেমি, ডেকামি, মি, মি, তারপরে ডেসিমি, তারপরে সেমি, তো গুণ না ভাগ? তো ভাগ কেন বলবো? কত দেখুন, কত দেখুন, কত বলবো? কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি, কয় যাবো, কয় ভাগ করবো? গুণ করবো, 100 ভাগ করছে, 10 কেন বলবো? কিমি আমি একবার বলে দিই, হ্যাঁ, কিমি, হেমি, তারপরে ডেকামি, মি, ডেসিমি, তারপরে কি সেমি, তারপরে মিলিমি নাকি? তাহলে মিটার থেকে, মানে মি মানে মিটার, মিটার থেকে সেমিতে যাবো, তার মানে 100 দিয়ে গুণ করতে হবে। 10 বললো, বাম দিকে ভাগ করতে হবে বলছে, হয় নাকি? তার মানে কত হলো? 2.8 গুণিত 100 সমান হচ্ছে 280 সেমি। কত? দশমিকটা দুই ঘর ওদিকে চলে যাবে, দশমিক আছে না, দশমিকটা দুই ঘর উপরে চলে যাবে, এক ঘর আর এক ঘর চলে গেল। এগুলো শিক্ষা আগেই দিয়েছি, বলে দিয়েছি, গেল বেশি কমকে শিখে দিনি, হ্যাঁ, এগুলো সব কিছু শিখিয়ে দেওয়া আছে, ভুলে গেলে হবে? যখন 10 শুরু করেছিলাম তখনই পুরো শিখে দেওয়া আছে, আছে। আচ্ছা, ক্লিয়ার এটুকুটা? তাহলে সেমি হয়ে গেল। এবার লিখবো চোঙটির আয়তন নাকি? চোঙটির আয়তন, আয়তন, আয়তনের সূত্র কি? চোঙের আয়তনের সূত্র চোঙ, চোঙ, এটা শঙ্কু না, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে। পার্ট ওয়ান। তাহলে চোঙের আয়তন কি? পাই আর স্কয়ার এইচ, সিম্পল কথা। বাট 1 4 3 4 সব গোলকের আয়তন বলছে, ঘন একক না বলিস নি। এটা হলো কি চোঙের আয়তন, আর শঙ্কুর আয়তন হলো 1/3 পাই আর স্কয়ার এইচ। চোঙের পার্ট 1 পার্ট 2 আর শঙ্কুর পার্ট 1 পার্ট 2 দেখে নিতে পারবে।
বলো। হ্যাঁ, কনফিউজ হয়ে যায়। প্রথমে কি করবো? চোঙের আয়তন টুকবো, চোঙের আয়তনটি, শঙ্কুর আয়তনটি আর এর আয়তনটি, এভাবে মুখস্থ করে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে কত হলো? 22 বাই কত? 7 ইন্টু আর এর মান কত? 10 ইন্টু 10 ইন্টু এইচ এর মান হলো 4 7 40 নাকি? তো 4 দুগুণা 8, 4 দুগুণা 8, আর একটা দুটা তিনটা শূন্য, একটা দুটা তিনটা শূন্য, তাই তো? এটা কি লিখবো? ঘন সেমি লিখবো, ঘন সেমি। ক্লিয়ার? তাহলে কার আয়তন পেলাম? চোঙের আয়তন, মানে এইটুকু চোঙের আয়তন পেয়ে গেলাম, এইটুকু, তাই তো? চোঙের আয়তন পেয়ে গেলাম। এবার আছে শঙ্কুর আয়তন নাকি? শঙ্কুর উচ্চতা কত দেওয়া ছিল? শঙ্কু 42 ছিল, বাস বসে দেবো। তারপরে কি শঙ্কুর আয়তন মানে কত? 1/3 পাই আর স্কয়ার এইচ। চোঙের 3 ভাগের 1 ভাগ তো শঙ্কু নাকি? চোঙের যা আয়তন হবে, হ্যাঁ, এর 3 গুণ, আর এর আয়তন এর 3 ভাগের 1 ভাগ। তো মনে রাখবো চোঙ তো বড়, চোঙের মানে কি নিচে যতটা ওপরে অতটা থাকবে, আর শঙ্কু তো নিচে যতটা ওপরে যে ডুবতে যাচ্ছে, যাচ্ছে না, ওই জন্য 3 ভাগের 1 ভাগ। বোঝা গেল? এটা মাথায় রেখে দিতে হবে। এটা এর আগেও একবার বলেছি, কতবার বললাম, হ্যাঁ, বাকি ভুল হওয়ার কথা না কয়েকজন। তাহলে এটা কি হলো? শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কয়ার এইচ। তাহলে 1, আচ্ছা চালু করেছিলাম, চালু করতে হবে। তাহলে তৈরি করি নাকি? তাহলে 1/3 সমান দিয়ে 1/3 পাই, পাই মান কত? 22-এর 7 ইন্টু আর স্কয়ার মানে 10 ইন্টু 10, এটাই ওটাই ব্যাসার্ধ দৈর্ঘ্য হবে, ইন্টু এইচ এর মান 6 7 তাহলে 7 দিয়ে তারপরে 2 3 9 4 44, 22 3 44, ঘন। বুঝা গেল? তাহলে এর আয়তন পেলাম এই চোঙটার আয়তন পেলাম এইটুকু না, এইটুকু, আর শঙ্কুর আয়তন পেলাম এইটুকু। এবার মোট যোগ করবো মোট আয়তন, তাহলে চোঙ ও শঙ্কুর মোট আয়তন বা এটা কি ছিল, এটা নিরেট লোহার আয়তন, মোট নিরেট লোহার আয়তন, মোট নিরেট লোহার আয়তন যোগ যোগ করে আমরা তাহলে নাকি নিচে দিকে তাহলে মানে 8 8 1 মাথা 3 0 প্লাস 4 1 মাথা 2 0 নাকি যোগ করে কত আসবে 2 0 বসলে 4 8 4 12 2 8 9 24।
ঠিক আছে
মোট লোহার নিরেট লোহার স্তম্ভের আয়তন, ঠিক আছে, মোট মোট আয়তন এটা হচ্ছে ঘন সেমি নাকি। তারপরে লিখতে হবে কি, তারপরে এইটুকু মোট আয়তন বেরিয়ে গেল, ঠিক আছে। তারপরে লিখতে হবে প্রতি ঘন সেমিতে মানে এক ঘন সেমি লোহা ওজন কত আছে, 7.5 গ্রাম, 7.5 গ্রাম। যদি কি হয় গ্রাম হলে লোহাটি স্তম্ভের ওজন কত, তাহলে লোহাটি স্তম্ভের ওজন কত, ঠিক আছে। যে লোহার স্তম্ভের ওজন হবে, তার মানে কি যেটা আয়তন পেলাম 924 2 0 into 7.7 দশমিক একটা এক, দশমিক দশমিক তারপরে একটা সঙ্গে গুণ করবো, গুণ করে কত আসবে, গুণ করতে হবে 75 আর 924 গুণ করবো 924 একটা শূন্য আবার 75 75 একটা শূন্য আপনি বসে 4 5 2 5 10 11 12 5 9 45 46 4 7 8 7 9 14 4 7 28 8 7 14 15 16 7 9 63 63 64 0 0 0 6 6 12 13 4 4 8 9
24
9। তাহলে কত হলো? 6 9 3 1 2 3 3 3 বাই এটা যেটা ছিল সেটা কি ছিল?
এই গুণটা আলাদা, কারণ এখানে তো জিরো একটা ছিল, ছিল না, এই জিরোটা এখানে বসে দিচ্ছি, নিচে বসে দিচ্ছি, আমি এইটুকু গুণ করেছি, এই দুটো গুণ করে এইটুকু করেছি, বুঝা গেল? আর একটা শূন্য ছিল, সেই শূন্য একবার বসে দিচ্ছি, বুঝা গেল? হ্যাঁ, বুঝা গেল না? সিম্পল গুণ, এইটুকুর সঙ্গে কি 75 গুণ করতে পারবো না? 75 গুণ করে এইটুকুটা পাবো, বুঝা গেল? আর একটা শূন্য ছিল, এখানে সে শূন্য করে বসে দিয়েছি। যেমন মনে করলাম 30-এর সঙ্গে যদি আমি 5 গুণ করি, তাহলে 5 3 পাচ্ছে 15 বছর, একটা শূন্য বসে গেল, এটার সঙ্গে গুণ করে পেয়েছি, বুঝা গেল না? সেরকম গুণ করতে গুণ করলে এটা কি আছে? এটা যেটা এলো সেটাকে 1000 দিয়ে ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো? 1000 দিয়ে ভাগ করবো। একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, তাহলে গ্রাম, গ্রাম উত্তর ছিল না, গ্রাম থেকে কি গ্রাম নিলাম? এটা পাবো, সেটা যেটা উত্তর পেলাম সেটা কি গ্রামে নিলাম, গ্রাম থেকে কি গ্রামে নিয়ে আসতে 1000 দিয়ে ভাগ। কারণ কোনো কিছু যদি মনে করলাম এটা কি এ মাপবো, পাঁচ করে মাপবো, তাহলে কোন হিসাবে মাপতে হবে? বুঝা গেল? আর কিছু বোঝা গেছে? এটা বোঝা গেছে কমপ্লিট? কারো কোনো অসুবিধা? কোনো অসুবিধা নেই। তার মানে এইটা যোগ করে যেটা পেলাম তার সঙ্গে 75 গুণ করে 7.5 গুণ করে পেলাম এটা, এটার সঙ্গে 1000 ভাগ করে পেয়ে গেলাম এত গ্রাম। নাকি? যাই হোক, এই চ্যাপ্টারটা পুরোটা পড়া থাকো, কারণ চোঙ শঙ্কু